আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার বর্তমান আপডেট নিয়ে। ভিসা চালু হয়ে গেছে, বিশাল সুখবর। অনেক ভাইয়ে কিছু লিঙ্ক পাঠাইছেন এবং কমেন্ট করতেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন। আপনারা আমাকে যে লিঙ্কগুলো দিয়েছেন এই লিঙ্কগুলো কতটুকু সত্য, ভিসা চালু আছে কিনা, আপনারা আসতে পারবেন কিনা, A to Z আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। দেখেন যে যত সুখবর বলুক না কেন, শুধুমাত্র একটা ক্যাটাগরি ভিসা চালু আছে, সেই বিষয়টা বলবো। প্রথমে আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ইউটিউবে তিন প্রকারের লোকে নিউজ দিয়ে থাকে। এক নাম্বার, কিছু লোক আছে বিশাল সুখবর বলে ভিউ পাওয়ার জন্য ডেইলি দুইটা তিনটা ভিডিও আপলোড দেয়। দ্বিতীয় নাম্বার আছে বিশাল ধান্দা করে বা দালালি করে, যেটা বলেন না কেন, বিশাল সুখবর বলে এভাবে আসতে পারবেন, এই কোম্পানি চালু আছে, এগুলো বলে তারা ধান্দা করে। তৃতীয় নাম্বার জেনুয়াল, তারা সংযুক্ত আরব আমিরাতে যাদের টাইপিং সেন্টার আছে জেনুয়াল নিউজগুলো দেওয়ার চেষ্টা করে। সংযুক্ত আরব আমিরাত নতুন নতুন যে আপডেট আসে, ভিসা রিলেটেড যে কোনো আপডেট হোক না কেন, তারা জেনুয়াল আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে। তাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ফলো করার চেষ্টা করবেন। আর বাকি যারা আছে, কেউ আছে ভিউর আশা, আর কেউ আছে আপনাদের ধোকা দেওয়ার জন্য, দালালি করার জন্য। বেসিক্যালি আমি কাউকে হাট করার জন্য বলি নাই, বাস্তবে রিয়েল এখন যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো তুলে ধরলাম। এখন আসি সংযুক্ত আরব আমিরাত মূল ভিসার আপডেট নিয়ে। দেখেন, যদি সংযুক্ত আরব আমিরাতে এখন কোনো ভিসা চালু থাকে, সেটা হলো ফ্রি জোন এরিয়া ভিসা। আর বাকি কোনো ক্যাটাগরি ভিসা চালু নাই। কিছু কিছু ভিসা হাই প্রফেশনের ভিসাগুলো হয়, অন্য কোনো ভিসা হয় না। এখন আপনাদেরকে কেউ যদি বলে বিশাল সুখবর, এভাবে আসতে পারবেন, এই ডকুমেন্ট লাগবে, ওই ডকুমেন্ট লাগবে, সবগুলা মিথ্যা কথা, রিয়েল কোনো কিছু নাই এখানে। আপনারা কাউকে টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না, বিপদে পড়বেন না। 2025-এ সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হয়ে যাওয়ার পুরোপুরি টার্গেট রয়েছে। বাকিটা আমাদের আপনাদের নসিব, যদি চালু হয়ে যায় আপনারা দেখতে পারবেন, আমার চ্যানেলে প্রথমে আপডেট পেয়ে যাবেন। আপনারা অগ্রিম যে যত কিছু বলুক না কেন কারোর সাথে লেনদেন করবেন না, বিপদে পড়বেন না। অনেকে অল্প কিছু টাকা পাওয়ার জন্য, ধান্দা করার জন্য আপনার লাইফটাকে নিয়ে খেলা শুরু করে। যদি মনে হয় ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে আসছে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।